প্রশ্ন তো আসে আমার কাছে প্রশ্ন শোনার পরে ঘুম আসে না সারা রাত আমার কি প্রশ্ন হুজুর একটা মেয়ে ডিভোর্সি তার সাথে আমার যোগাযোগ হয় কথাবার্তা হয় বিবাহর যা সম্পর্ক সবই হয় এখন আমার কাছে মনে হয় মেয়েটা লোভী সে গিফট চায় আর অন্যান্য ছেলের সাথে মনে কথা বলে কিন্তু ইয়েতিম মানুষ আমারও দয়া লাগে আমার কি মেয়ের সাথে সম্পর্ক কন্টিনিউ করা যাইজ হবে আমি কি কয় আপনি হাসতেছেন আমার সারা রাত আমার বউ আমার কয় তুমি কি পাগল হয়ে গেলাম নিজে নিজে কেন আমি হাসবো না কি করবো কি আমি মানে প্রশ্ন এখন আর এটা না যে কোন মেয়েকে বিবাহ করা ছাড়া কথা বলা যাবে কিনা কয়েক বছর সম্পর্ক করে বিবাহের সব সম্পর্ক করে এখন তার মনে হয় লোভী অন্য সাথে কথা বলে আবার মেয়েটা ইয়ে তিনও ওর সাথে এখন কথা বললে কথা বলা ছেড়া দিলে ওর আগে ডিভোর্স হয়ে গেছে মানে কোন লাগবে কিনা আবার বলেন আমি কি জবাব দিব আমার কাছে আসে প্রশ্ন যাই হোক ওদের সোর্স অফ নলেজ আমার জানা নেই মেয়ে খুব পর্দাশীল কেন আপনার বন্যাই ওই মেয়ে আকাশ থেকে নাকি ভাই নাকি ওকে আকাশ থেকে আসছে বিদেশ থেকে ওকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে আপনারা ওদেরকে ছেলে একটা ঘুর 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 করে কি ওকেও ভালোবাসে তো আপনি কিভাবে জানেন আপনাকে আপনি তো পর্দা করেন আপনাকে রিচ করছে কিভাবে সে আমি এটা জিজ্ঞেস করছি আমাকে যে দুই বছর থেকে একটা ছেলে ঘুরে আমি আমার বাবার পছন্দ ছাড়া বিয়ে করবো না ওকে বলেছি ভালোবাসে না কিন্তু দুই বছর থেকে ঘুরে কত মেসেজ পাঠায় আমি বললাম যে আমি আপনাকে ব্লক করে দিলাম দেখি আপনার মেসেজ পাঠান আর এক আইডি দিয়ে দুদিন পরে মেসেজ দিয়েছে শেখ শেখ আমার আইডি একটু খুলে দেন আমি বললাম দেখছেন এটাকে ব্লক করে দিলো শেষ কয়টা করবেন একটা ছেলে আপনি খুব ধার্মিক মহিলা আপনাকে একটা ছেলে দুই বছর থেকে অ্যাপ্রোচ করে আপনি খুব ধার্মিক আল্লাহ ভিরু কিন্তু ওই ছেলে আপনার সাথে কথা বলার সুযোগ আপনি রাখছেন আর একটা ছেলে আপনার ফেসবুক আইডি জানে জানতে হবে কেন আচ্ছা জেনে গেল ঠিক আছে বান্ধবীর থেকে জেনে গেছে তো ও প্রেমের প্রস্তাব দিচ্ছে আচ্ছা বুঝছি ওর কাছে সুযোগ ছিলও দিচ্ছে আমি তো করবো না আমি করব না তো আমার সাথে করতে পারতেছেন না প্রেম আমি যদি না চাই যে আমাকে মেসেজ করবে না তাহলে ওইটাও পারবে না বোঝেন নাই কথা একটা মেয়ে আমাকে বললো আই লাভ ইউ হুজুর আমি বললাম যে আই এম সরি সে বললো আমি ফাঁসি দিয়ে দেবো আমার কি এই দেশে কোনো ল আছে নাকি কেউ বিয়ের প্রস্তাব প্রেমের প্রস্তাব দিলে যদি রাজি না হয় ও ফাঁসি দিলে আমার দোষ আছে নাকি এরকম তো পাগলামের সীমা আছে তো কোন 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 স্কুল কলেজে পড়াশোনা করা ছেলে মেয়েগুলা ভয় পায় ওই ছেলে ব্লেড হাত কেটে ফেলবে আরে ওর হাত ওর ব্লেড ওর জীবন কাটুক আমার কি আমার দোষ কি আমাকে একজনে বলবে যে আই লাভ আমাকে ভি করে ফেলতে হবে নাহলে ও মরে যাবে আমার দোষ আর দেশের সরকারও তো এটাকে পাগল বলবে ইসলাম তো এটাকে গুনাই ধরবে না ওর কাজের জন্য ও দায়ী আমার কাজের জন্য আমি দায়ী তো এইসব ছেলে মেয়ের সোর্স অফ নলেজকে আমি জানি না একজন বললো যে হুজুর আপনি যে বললেন তাহা যুদ নামাজ পড়ে প্রেমিকা চাওয়া যাবে না কিন্তু হাতিসিত স্ত্রীর জন্য তাহার নামাজ পড়া যাবে দেখছেন কি বড় আলেন তাহতের নামাজ পড়ে আমি বলবো আল্লাহ আপনি আমাকে এমন স্ত্রী সন্তান দান করুন যা দেখে আমার চোখ জোড়াবে এটা নয় এটা আসে বলছে ইয়া আল্লাহ জরিনাকেই আমাকে দাও তুই জরিজনাকে চিনে তোর যে ইসলাম তোরে শিখাইছে যে তাহাজ পড়ে দু আগুলের ন্যাক্কার স্ত্রী পাওয়া যায় ওই ইসলামকে তোর জোর শিখেছে চিনেছে ওই ইসলাম তোরা চোখে না চোখে না চিনাইছে ওই ইসলাম জানা তো জোরে না চুরি চোখে না কথা না বুঝিয়ে দিতে পারেনি ইসলাম আমাকে শিখাইছে যদি আমি তাহার পড়ি নাকার স্ত্রী পাব দোয়া করলে এই ইসলামই আমাকে এমন প্রোটোকল দিছে করলিল মোমিন পুরুষকে বলেন ইয়া গুদ্ধ আবস এ যাতে চোখ নিন্মকামি করে ওই আফরু যখন এবং তার লজ্জাস্থানে হেফাজত করে তো আমার চোখে নিজে জরি না কিরকম তো চিনি না আমি কেমনে তার যদি কল্পনা করে জরি না রিয়া আল্লাহ এই মাইয়াটাই আমার লাগবে দুয়ার মধ্যে পার্থক্য আছে না তাইলে একটা হচ্ছে ন্যাককার স্ত্রী চাইলাম আর একটা ওরেই চাইলাম তো ওকে তোরে ইসলামে তো ওরে চিনার সুযোগই দেয় নাই চেনস কেমনে তাইলে ও বেটা চেনস কেমনে ইসলাম তো আমাকে চোখে না জোরে চিনায় না তাহলে আমি তাহার যদি নাম নিলাম কেমনে ওর চেহারা কেমনে আমার চোখে বাসে ও তো ইসলাম আমাকে অ্যালাউডই করে নাই ওকে দেখা মানে ইসলামের যেটা নিষেধ করেছে ওটা আমি দেখবো দেখে কোনটা দিবে সুযোগ আছে ওইটা ওটার জন্য